ইঞ্জিনিয়ার মাহফুজ হান্নান সাহেব বলেন যে হযরত উলামা ইকরাম হযরত মাওলানা সাদ সাহেবের উপরে তিনটা আপত্তি করেছেন, যে এই তিনটা আপত্তি যদি উনি উঠায় নেন তাহলে তবলিগের দুই পক্ষ মিলতে কোনো আপত্তি নেই। এই ব্যাপারে কিছু কথা বলার জন্য আসছি। প্রথম কথার যিনি যে কথা উনি বলছেন এটা হলো, উনি বলছেন যে হযরত মাওলানা সাদ সাহেব নিজে নিজেকে আমির দাবি করছেন আর ওনারা একটা টিমকে অনুসরণ করে চলেন। তো উনি নিজে নিজেকে আমির দাবি করেন, এরকম কোনো নির্ভরযোগ্য প্রমাণ আজ পর্যন্ত ওনারা আমাদেরকে দিতে পারে নাই। দ্বিতীয় কথা হলো, ওনারা একটা টিমকে অনুসরণ করেন। প্রথম ওই টিমটার মধ্যে তেরো জন সদস্য ছিল, যার মধ্যে ভিতরে হযরত মাওলানা সাদ সাহেব অন্তর্ভুক্ত ছিল। তো একজন নাই, হযরত মাওলানা সাদ সাহেব ছাড়া আরেকজন ইন্তেকাল হয়েছে, এখন মোট এগারো জন আছে। এগারো জন কোনো সংগঠনের দায়িত্বে থাকে, আমির ছাড়া নির্দিষ্ট একজন আমির ব্যতীত এগারো জনের টিম থাকা এটা শরীয়ত সাপোর্ট করে না। এই ব্যাপারে কোনো দলিল ওনারা দিতে পারবে না কোরআন হাদিস থেকে যে আমির ব্যতীত আমিরের বাইরে কোনো শুরা আছে। ওনাদের নির্দিষ্ট কোনো আমির নাই, কিন্তু ওনারা এগারো জনের শুরা অথবা অর্থাৎ টিমকে অনুসরণ করে। এক্ষেত্রে ওনারা গলদ রাস্তায় আছে যে ওনারা একক আমির ব্যতীত একটা টিমকে অনুসরণ করেন, যেটা কোরআন হাদিসের কোথাও দলিল নাই। আর পৃথিবীতে এমন কোনো দিনের তানজিম নাই যেখানে আমির নাই। তো বিশ্বের এত বড় একটা দাওয়াতের কাজ, এটার মধ্যে আমির থাকবে না, এটা হইতেই পারে না। এই জন্য আমাদের প্রথম বিরোধ। এই ক্ষেত্রে ওনারা দুর্বল, ওনারা এই ব্যাপারে কোনো দলিল দেখাইতে পারবে না। দ্বিতীয় কথা বলছেন যে উনি হযরত মাওলানা সাদ সাহেব আমাদের পূর্ববর্তী আকাবিরদের বাতানোর তরতিবের থেকে বাইর হয়ে গেছে বা নতুন নতুন তরতিব কায়েম করছে। আমাদের বর্তমানে যেই তবলিগের মেহনত চলতেছে মূল ধারায়, এটার মধ্যে নতুন কোনো কিছু উনি সংযোজন করেন নাই। সব কিছু হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ, হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ, ওনাদের মালফুজাত, পাশাপাশি হায়াতুস সাহাবা এবং কোরআন হাদিস এর ভিতর থেকে উনি সবকিছু করতেছে। হইতে পারে যে আপনারা অনেকেই দশ খণ্ড যে হায়াতুস সাহাবা এটা আপনারা পড়েন না, যেটা আমাদের হযরতজি দশ বার খতম দিছে। তো যে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ লিখিত হায়াতুস সাহাবা, আমাদের আমাদের নেসাবি কিতাব, কোরআন হাদিস এবং তফসির বেশি বেশি মোতালা করবে, সেই বেশি বেশি কোরআন হাদিস এবং সাহাবাদের বাতানো তরতিবের উপরে চলতে পারবে। সেক্ষেত্রে আপনারা হয়তোবা বড়দের বাতানো বা বড়দের লিখিত কিতাব কম পড়েন বা মোতালা কম করেন, যার কারণে আপনারা বলতেছেন হযরত মাওলানা সাদ সাহেব যা করতেছে এটা আকাবিরদের মতাদর্শের বাইরে। এখানে আপনারা গলদের মধ্যে আছেন। উনি আরেকটা কথা বলছেন যে হযরত মাওলানা সাদ সাহেব কোরআন হাদিসের বহির্ভূত অনেক কথা বলেন। এখন পর্যন্ত যত কথা উনি বলছে কোনো কথা ওনারা সুনির্দিষ্ট নির্ভরযোগ্য প্রমাণ দিতে পারে না যে এই কথাটা কোরআন হাদিসের বাইরে। তো না দেওয়ার কারণে ওনারা প্রত্যেকটা কথাকে কাটসাট করে অপপ্রচার চালাইছে। সঠিকভাবে হযরত মাওলানা সাদ সাহেব যেভাবে বলছে ওইভাবে উম্মতকে বলে নাই। যেমন হযরত মাওলানা হযরত ওলামায়ে কেরামের বেতনের ব্যাপারে হযরত মাওলানা সাদ সাহেব যেভাবে বলছে, তো ওলামায়ে কেরাম এভাবে বলে না, ওনারা ওনারা ঘুরাইয়া ও দোষী সাব্যস্ত যেভাবে করা যায় ওইভাবে বলে। হেদায়েতের ব্যাপারে যে কথা বলছে, অলিমার ব্যাপারে যে কথা বলছে, মুসা আলাইহিস সালামের ব্যাপারে যে কথা বলছে, সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে যে কথা বলছে, হ্যাঁ ওলামায়ে কেরামের ব্যবসা করার ব্যাপারে যে কথা বলছে, মাদ্রাসা মসজিদের খাওয়ার ব্যাপারে যে কথা বলছে, সমস্ত কথাগুলি হযরত মাওলানা সাদ সাহেব যেভাবে বলছে এই কথাগুলিকে ওনারা অপপ্রচার অর্থাৎ মিথ্যা তহমত দিয়া হ্যাঁ কাটসাট করে প্রচার করছে। এক্ষেত্রে ওনারা দোষী। মিথ্যা অপবাদ দেওয়া, গীবত করা, শেখায়ত করা অনেক বড় অন্যায়। আর যাচাই ব্যতীত কোনো কথা প্রচার করা এটাও মিথ্যার শামিল। এখানে ওনারা গলদের মধ্যে আছে। তারপরে আসতেছে হইল মুফতি আমানুল হক সাহেব। ওনার ব্যাপারে আমি আগেও ভিডিওতে বলছি যে ওনার শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে আমার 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 মধ্যে সন্দেহ হয় যে উনি আসলে কিভাবে পড়াশোনা করছে। উনি আজকে সংবাদদের কোনো এক সংবাদ মাধ্যমের মধ্যে বললেন যে আমিরকে মোহাব্বত ঠিক রেখা, অর্থাৎ আমির আমির আমিরের প্রতি ভালোবাসা রেখে বৃহত্তম দলের সাথে যোগ দেন। উনি বুঝাইতে চাইছে যে আমরা সাদ সাহেবকে মহব্বত করি, এটা ঠিক থাকবে, কিন্তু আমরা ওনাদের সাথে আমরা তবলিগ করি। তো আমিরকে শুধু মহব্বত করার কথা কোরআন হাদিস বলে না, আমিরকে এতাআতের কথা কোরআন হাদিস বলে। এখানে শুধু মহব্বত করলে হবে না। আর বড় দলকে অনুসরণ করা, হ্যাঁ আমিরকে বাদ দিয়া, এটা জাহালিয়াতের কথা। হ্যাঁ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ বাদ দিয়ে যদি বড় দলকে অনুসরণ করার কথা থাকতো, সেখানে সাহাবাই কারাম হ্যাঁ তো তারা তো ইহুদিদেরকে মানতো, মুশরিকদেরকে মানতো। তো এটাও ওনারা গলত বলছে। আর কাদেরকে আমরা মানবো? যে সমস্ত লোক মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, দখল করে, হ্যাঁ দখল করে খায়, অন্যের সম্পত্তি ভোগ করে খায়, অন্যের হককে মাইরা খায়, যারা মসজিদ থেকে জামাত বাইর করে দেয়, যারা মুসলমানের উপর আক্রমণ করে, যারা ইজতেমার মাঠে দাও বটি কুড়াল ছুরি নিয়ে যায়, হ্যাঁ যেই সমস্ত লোক এরকমভাবে একজন সতীসাধ্য মুসলমানের উপরে মিথ্যা অপবাদ দেয়, যারা স্বার্থের কারণে নিজের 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 পিছনে কারা মেহনত করছে তাদেরকে ভুলা যায়, যারা স্বার্থের কারণে বড়দের উপর তহমত দেয়, তাদেরকে আমরা অনুসরণ করব। হ্যাঁ যারা মানুষকে নির্দিষ্ট নির্ভরযোগ্য প্রমাণ ব্যতীত কাফের ফতুয়া দেয় তাদেরকে আমরা মানব। যারা ইসলামকে টাকা কামানোর মাধ্যম বানাইছে, ইসলাম ধর্মকে ব্যবসা বানাইছে, তাদের কথা আমরা মানব, তাদের দলে আমরা যাব। আমিরকে ছাইরা তাদের দলে আমরা কখনো যেতে পারবো না। এটার ব্যাপারে আপনারা গলদের মধ্যে আছেন। দেখেন হযরত মাওলানা সাদ সাহেবকে আল্লাহ তাআলা যে সিফত দান করছেন, যেই ধৈর্যের সিফত, যে গুণ ওনাকে দান করছেন, এই পরিমাণ গুণ যদি আপনার মধ্যে থাকতো তাহলে নিজামুদ্দিন মার্কাজ থেকে আপনারা বাইর হয়ে যেতেন না, আপনারা মার্কাজের ভিতরে থেকে নতুন একজনকে আমির বানাইতেন।
তো যেখানে পৃথিবীতে একশো আশিটা দেশে তবলিগের কাম চলে, একশো আশিটা দেশের মধ্যে এই আশি পার্সেন্ট লোক হযরত মাওলানা সাদ সাহেবকে আমির মেনে নিছে, আর বিশ পার্সেন্ট লোক আপনাদের সাথে আছে। এটার প্রমাণ বহন করে টঙ্গী ইজতেমা আপনাদের পর্বের মধ্যে হাজার পনেরোশো বিদেশি মেহমান আসে, আর এই বছর মাত্র সাতশো মেহমান আসছে। আমাদের মেহমানের সংখ্যা দশের উপরে ছিল, এই বছরও অনেক মেহমান আসতেছে আলহামদুলিল্লাহ, আপনারা সঠিক প্রমাণ পেয়ে যাবেন। তো এই বিদেশি মেহমানদের উপস্থিতি এবং বিদেশি জামাতের আনাগোনা, বিদেশি জামাতগুলি মসজিদে চলা দেখলে আপনি বুঝতে পারবেন যে বহির্বিশ্বের সমস্ত ওলামায়ে কেরাম এবং সমস্ত তবলিগের সাথে কাদের দলে আছে। আর যে আরেকটা বিষয়, আপনারা দেওবন্দের দোহাই দেন। আসলে দেওবন্দের আশপাশে ইন্ডিয়া, হিন্দুস্তান বিভিন্ন প্রদেশে বড় বড় ইজতেমা হইতেছে এবং প্রত্যেকটা মসজিদে জামাত চলতেছে। ওইখানে কিন্তু আপনাদের মতো জামাত বাইর করে দেয় না এবং আপনাদের মতো মসজিদে আক্রমণ করে না, দখল করে।